Hey guys, welcome back to my channel Diya Alia. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি একদম অল্প করে আজকে চিকেন নিয়ে এসেছি। তো চিকেন রান্নার রেসিপি আজকে তোমাদেরকে দেখাবো। একদম আলাদাভাবে রান্না করছি, আমি কখনো রান্না করিনি, আজকে রান্না করবো একদম ইউনিক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমার হাতের কাছে কি কি আছে। এখানে আদা রসুন আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে ছাড়াতে অনেক সুবিধা হয় বলে। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় বড় দুটো পেঁয়াজ আছে, কারণ আমার চিকেনটা একদমই অল্প। তো পেঁয়াজগুলোকে কেটে এখানে হলুদ, লবণ বা নুন আর পেঁয়াজটা আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মশলাও মাখাবো, ঠিক আছে। তো চলো মিক্সারে আমি এখানে রসুন, আদা আর একটু জিরে আর শুকনো লঙ্কা আছে, এটাকে আমি বেটে নেব মিক্সার মেশিনে। তো আমার হাতটা অনেক জলে, এখানে মিক্সার মেশিনে আমি একটু বেটে নিয়েছি মশলাটা। তো এই দেখো, দেখেছো আমার মিক্সার মেশিনে বাটাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি চিকেনের সাথে ম্যারিনেট করে নিলাম আবারও। একে ভালো করে ম্যারিনেট করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবং মাংস রান্না করতে করতে কী কী লাগবে এর জন্য আমি একটু কটা টমেটো নিয়েছি, পাকা টমেটো আছে দুটো, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা হতে হতে আমি আলুগুলোকে ভেজে নিই, ভালো করে আলুগুলোকে কষিয়ে নেবার পরে চিকেনটা আবার দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো যতক্ষণ না তেল বেরোচ্ছে ওর মাংসর গা থেকে ততক্ষণ আমি এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে। তো এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেবার পরে এই দেখো, দেখতে পাচ্ছ, নেড়ে নেবার পরে আমি একটু সামান্য মতো একটু গ্রেভি চাইছি, একটু সামান্য মতো জল ঢেলে দিলাম আমার পরিমাণ মতো। তো জলটা ঢেলে দিয়ে আবারও আমি নেড়ে নিলাম ভালো করে চিকেনটাকে। তো এই দেখো ফাইনালি এটা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব চিকেনটাকে। তো নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। এই দেখো নামানোর পরে দেখাচ্ছি, বাট কালারটা অনেকটা লাল এসছে, এখানে অতটা বোঝা যাচ্ছে না। এখনকার মতো টাটা।